একই রাতে পরপর বর্ধমান শহরের চুরি তিনটি স্কুলে তদন্তে পুলিশ পাশাপাশি সিসিটিভি ক্যামেরা হার্ড লোপাট এক রাতে বর্ধমান শহরে তিনটি স্কুলে চুরির ঘটনা ঘটলো এমনকি চুরি করার পর সিসি ক্যামেরার ফুটেজ যাতে প্রশাসনের হাতে না পৌঁছায় তার জন্য পর্যন্ত তুলে নিয়ে চলে যায় স্কুলের পাশে একটি বাড়িতে দুটি সিসি ক্যামেরা লাগানো ছিল সেখান থেকে কিছু ছবি পাওয়া গেছে তবে চিহ্নিত এখনো করা যায়নি পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে বুধবার জানা যায় বর্ধমান তেজগঞ্জ হাই স্কুল এবং বর্ধমান তেজগঞ্জ প্রাথমিক বিদ্যালয় এবং বর্ধমান খাজা আনোয়ার বের হাই স্কুলে এক রাতে তিনটি স্কুলে চুরি গেছে স্কুলের পেছনে জানালা ভেঙে দুষ্কৃতীরা প্রবেশ বলে জানা যায় সমস্ত স্কুলের আলমারি করে দেয় এবং কিছু কাগজপত্র এদিক সেদিক লোপাট হয়ে যায় শুধু তাই নয় প্রাথমিক তেজগঞ্জ স্কুলের বিদ্যালয় শিক্ষিকারা জানান তাদের কিছু টাকাও ছিল আলমারিতে সেটাও তারা নিয়ে চলে যায় তবে এই ঘটনা খুব কম দেখা যায় স্কুলেও চুরির ঘটনা যেখানে স্কুলে কাগজপত্র ছাড়া আর কিছুই থাকে না তাও কেন দুষ্কৃতীরা স্কুলে ঢুকলো চুরি করতে এ নিয়েই প্রশ্ন টাকা পয়সা বেশি না গেলেও ক্ষয়ক্ষতি হয়েছে জানলা দরজা ভাঙচুর এবং কিছু কাগজপত্র এদিক সেদিক হওয়া এই সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বর্ধমান থানার পুলিশ গত তিন দিন ধরে আমরা দেখাচ্ছি বর্ধমান শহর লাগোয়া বিভিন্ন জায়গায় চুরির ঘটনা বেড়েই চলেছে কোথাও দোকানে আবার কোথাও শোরুমে আবার স্কুলেও আবার কিছু বাড়িতে পরপর তিন দিন এই চুরির ঘটনা দেখা গেল বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় কি হয়েছিল ঘটনা ঘটনা সকালবেলায় এসে দেখছে আমাদের দুজন দুজন প্রতিভাবে ঢুকেছিলেন দশটা পনেরো নাগাদ এসে দেখছেন যে চাবি খুলতে গিয়ে যে চাবিটা ভাঙা পড়ে যাবে ওনারা ঘরে ঢোকা সহজ না করে আমাকে ফোন করেন মানে আমি তারাও নিজের দিয়ে ঢুকছি এসে দেখছে যে হ্যাঁ দেনেন দেয়ার আমরা দরজা না খুলে আমাদের কর্তৃপক্ষকে ইনফর্ম করলাম যে স্যার এরকম ব্যাপার উনি বললেন একটা ভিডিওগ্রাফি করে রেখে আপনারা ঘরে ঢোকেন আমরা সেই হিসাবে ঘরে ঢুকলাম ঘরে ঢুকে এসে দেখছি যে আলমারি ভেঙেছে আমাদের পার্সোনাল যে লকারগুলো থাকে সেই লকার ভেঙেছে কাগজপত্র খরচ করেছে কিছু টাকা ছিল আমাদের খুব কম হেল্পদের ম্যাডামদের যে অনারিএম সেই অনারিয়ামের টাকা নিয়েছে একটা পরীক্ষার ছেলেদের ফিজ ছিল ফিজটা নিয়েছে এবং কাগজপত্র সব খরচ করে কত টাকা ক্যাশ ছিল ক্যাশ মোটামুটি হাজার সাতের টাকা আর কাগজপত্রের ব্যাপারটা এখনো পুরোপুরি বুঝতে পারছি না কারণ আমাদের সব ফাইল আলমারির লকারেই ছিল ওটা হ্যাঁ আলমারির লকারটা ভেঙেছে লকারটা পুরো ভেঙে দিয়েছে গিয়েটাও ভেঙে আলমারি ভেঙে লকার সব ভেঙে দিয়েছে আর কাগজপত্র ব্যাপারটা এখনও বুঝতে পারছি না কারণ আমরা জেনে দেওয়ার কাউন্সিলার ম্যাডামকে আমাদের দুটো কর্তৃপক্ষকে সবাইকে ইনফর্ম করেছি আমরা থানায় ইনফর্ম করতে যাচ্ছি তারপরে এসে আমরা মিলিয়ে জানতে পারবো কাগজপত্র কতটা গড়ে যেতে হবে কি মনে করছেন যে কারো তবে একই সঙ্গে দুই দুটো স্কুলে হয় আমাদেরও হয়েছে আবার হাই স্কুলটাও একই ঘটনা ঘটেছে

দেখা যাক সিসিটিভি দেখে কিছু পাওয়া যায় আচ্ছা ওটা ওটাতে কি ভেঙেছে শুধু অফিস ঘর হাই স্কুলে অফিস ঘর ভেঙেছে আলমারি খুলেছে নিয়ে মনে হয় যেন সিসিটিভিটা দেখতে আর কিছু হাত দেয় তালিয়ে গেছে কিন্তু আমাদের এখানে ভেঙেছে সব কিছু কাগজপত্র নিয়েছে আপনার নাম আর পরিচয় আমি প্রশুলচন্দ্র দাস আমি দেখলাম বিএসএফি বিদ্যালয়ের সরস্বতী কী হয়েছিল ঘটনা আমরা সাড়ে দশটা নাগাদ স্কুল আছি আমি অনুমকল্পে বিচার করতে কে স্কুলে এটা এই টিচারটা চুপ করে আছে কোন স্কুলে এটা 1800 এর হাই স্কুল আমি এক সহকারী প্রশাসনিক কর্মচারী আমাদের এক মাস সমস্যা আগস্ট মাসে রিটায়ার হয়েছিল সেজন্য আমি এখন চাচার দিচ্ছি এসে কি দেখলেন কি আইকি বলেন এসে দেখলাম হেসের এই দুটো রুম যেমন ভাবে ভাগা হয়েছে তালা তালা তারপর বললাম এক মাসর থেকে পাশে যে অফিসটা আছে সেটাও তালা ভাঙা তারপরে ওইদিকে যেতে যেতে দেখলাম আবার ওইখানে চাবিটা নিয়ে চলে গেছে ফুলে নিয়ে চলে গেছে আমরা মিড ডে মিলের ওই যে তিনটে কেট ভেঙেছে এবং তিনটে কেট ভাঙার পর আমরা মিড ডে মিলে যারা রান্না করতে আসে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এরকম এরকম কী কী জিনিস গেছে পাওয়া গেছে সবাই সব দেখালাম কালকে গতকাল আমাদের মুদিখানার মাল আনা ছিল দশ হাজার টাকার ওপর সব মাল রয়েছে চাল রয়েছে অন্যান্য জিনিসপত্র বাসন সবই রয়েছে কিছুই চুরি যায়নি

কি মনে কি মনে ভাবছেন যে শহর থেকে তিনটি স্কুলে পরপর একই দিনে একই রাতে কিন্তু চুরি কি বলবেন এরকম নিরাপত্তার নিরাপত্তার অভাব বোধ করছেন স্কুলে কি সিসিটিভি ক্যামেরা আছে সিসিটিভি ক্যামেরা কেন লাগানো করেননি লাগাননি কেন লাগানো এরকম এরকম ঠিক আছে হ্যাঁ এবার লাগানো এবার চিন্তা ভাবনা করতে হবে ম্যানেজিং কমিটিকে আর এই আসার পর এই সমস্ত ঘটনা আমরা ম্যানেজিং কমিটিকে জানিয়েছি ম্যানেজেং কমিটি থেকে আমাদের লোক এসেছিলেন আমরা কাউন্সিলারকে জানিয়েছি আর কাউন্সিলার আমার বিধায়ককে জানিয়েছেন বিধায়ক থানাতে ফোন করে দিয়েছিলেন আর আমরাও থানা থেকে থানাতে মানে ড্রাইভ করে এসেছি এবং থানা থেকে আমাদের আসবে দিতে

এরকম নাকি চুরি হয়েছে প্রথমে ভাবা গিয়েছিল অফিসটা ভেঙেছে অফিসের জানলাটা সেইটাই আমাকে রিপোর্ট দেওয়া হয়েছিল এবং প্রাইমারি স্কুলে রিপোর্ট দেওয়া হয়েছিল তারপরে আবার এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা পরে আবার মাস্টারমশাই ফোন করে ওনারা দেখছেন যে এই দিকে আমার যে জানলাটা আছে স্টেজের কাছে আউটসাইডেজঞ্জ উচ্চ বিদ্যালয় তেজগঞ্জ স্কুলে হ্যাঁ হ্যাঁ সেখানেও নাকি আমার ঘরটাতে ওরা অ্যাটেম্প নিয়েছে এবং আমার ঘরের অবস্থা খুব খারাপ সমস্ত জানলা সমস্ত আলমারি ভেঙে এবং আমার সিসিটিভি কন্ট্রোল ইউনিট এখানে আছে

কিছু ক্যাশের থেকেও আমার ব্যাপারটা জানেন তো ক্যাশটা যে খুব বেশি ছিল তা বলবো না কিন্তু মেন হচ্ছে যে কি পেপার্স নিয়ে চলে গেল কারণ আমার যে মেন আলমারি হচ্ছে এই মেন আলমারি হইতে আমাদের সমস্ত কিছু স্কুলের সমস্ত পেপার্স থাকে এগুলো যতক্ষণ আমরা পুলিশকে জানিয়েছি পুলিশ তো ব্যাপারটা কয়েকজন ফোন ফর্ম ধরছেন না আমি জানি না আমি এই সরজুটে দেখাতে চাইছিলাম পুলিশকে তারপর আমরা এফআইআর হয়তো খুব মিটিং ডেকে আমি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকেও ডেকেছি অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরও ডেকেছি শিক্ষাকর্মী যারা আছে সবাইকে ডেকেছে আজকে কারণ একটা আমার খুব কষ্ট হচ্ছে তুই জানেন এত সুন্দর সাজানো স্কুলটা তো এই স্কুলটা আমার তছমছ করে তোলে এইটাতে আমার মনটা খুব খারাপ কেননা এই এত কষ্ট করে স্কুলটাকে দাঁড় করেছি তো মানে এত এত আলমারি ভেঙে দেওয়া এবং এত ক্ষতি স্কুলের লাখালেখ টাকা ক্ষতি হয়ে যাবে শিক্ষা প্রতিষ্ঠানে এরকমভাবে চুরি কি বলবেন মানে এখন এই ব্যাপারে এখন সত্যি আর মানে বলতে ইচ্ছে করছে না ভাবতেও ইচ্ছে করছে না যে রকম কি তার মোটিভটা আমরা ধরতে পারছি না কেননা শুধু আমার স্কুলে যে হয়েছে তা তো না প্রাইমারি স্কুলে হয়েছে চুরি শুনছি প্রাইমারি হ্যাঁ বেয়ের স্কুলে হয়েছে তাহলে এটা চেন সব বেয়ের স্কুলে নাকি খবর আছে আমি বলতে পারবো না তবে প্রাইমারিটা আমি শিওর প্রাইমারিটা তো চুরি হয়েছে তো এদের মোটিভ কোন আমরা ধরতে পারছি না জানি না সেটা আমরা পুলিশকে ইনফর্ম করেছি ওনাদের ইনভেস্টিগেশনে ব্যাপারে ওনারাই যে মত দেবেন সেটাই শ্রেয় আমরা এখানে কোনো কথা বলা উচিত না শুধু আমার খুব খারাপ লাগছে যে আমার এত সুন্দর স্কুল সাজানো সেই স্কুলের এত এত আলমারি এই আলমারিকে ভেঙে এবং অফিসের আলমারি ভেঙে গ্রিল ভাঙা জানলা ভাঙা এই যে টোটাল কস্টিংটা এটা অনেক টাকা আমাদের একটা ধাক্কা দিয়ে দেয় কি দেখলেন প্রথমে এসে ঢুকে আমি প্রথমে এসে ঢুকে যখন ঢুকছি তখন তো আপনারাও ছিলেন রিপোর্টারাও ছিলেন এবং অন্যান্য টিচাররা ছিল রোগী দেখছি যে সমস্ত আলমারি ভেঙে দিয়েছে আমি জাস্ট ঢুকলাম এই পৌনে একটা নাগাদ একটা বয়সে দশে আমি ঢুকলাম ঢুকে দেখছি তার আগে ওরা অবশ্য আমার ঘর খোলেনি এটা ঠিকই তবে ওই জানলাটা দিয়ে দেখেছিল যে জানলার ড্রিলটা ভেঙে দিয়েছে মাস্টার মাসে দেখেছি আমাকে বললো আমিও বললাম যে ঢুকবে না দেখে আমি যাই তারপর ঢুকবেন ঢুকে দেখছি সমস্ত আলমারিগুলো তছ নচ করে দিয়েছে আমার ড্রয়ার পর্যন্ত আমার যে এইদিকে যে ড্রয়ার থাকে রাইট হ্যান্ডের ড্রয়ার আছে ড্রয়ারগুলো তো একবারে ভেঙে দিয়েছে সমস্ত সিসি টিভি তার ইউনিটটাকে পুরো একবারে নিয়ে পর্যন্ত চলে মানে হার্ড ডিস্কটাও নিয়ে চলে গেছে আচ্ছা না আমরা যে একটু দেখবো রাখা এত বড় স্কুলে সিসিটিভি এই জন্যই করেছি যে কোনোভাবে যদি কিছু হয় তা সেটা আমরা কিন্তু এখন যে বিষয়টা জানা যায় অভাব বোধ করছেন অবশ্যই নিরাপত্তা তো বটেই মানে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদের তো ধরুন নথি আমাদের এই স্কুলে থাকে আমাদের তো থাকেই শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সবারই টাকা পয়সা তাদের চাকরি জীবন তাদের যে সার্ভিস বুক টোটাল বিষয়টা তো আমার এই আলমারি সাতটা আলমারির মধ্যে থাকে এবং তাছাড়া আমাদের অডিট পেপার থাকে আমাদের সমস্ত কাগজপত্র আমাদের যা যা গ্র্যান্ড পেয়েছি সে গ্র্যান্ডের ফাইল সর্বশিক্ষার ফাইল একবারে সমস্ত সমস্ত কিছু তর্চরচ করে দিয়েছে এই যে সিসি তার মানে সিসিটিভি থাকা সত্ত্বেও নিরাপত্তা নেই তাই তো এক্স্যাক্টলি তাই মানে তারা জান জেনেছে যে সিসিটিভিটা এখানে আছে এবং প্রথমে কোথায় অ্যাটেন্ড নিয়েছি তো বুঝতে পারবো না আমি তো তার প্রমাণ পাচ্ছি না অফিসে নিয়েছে না প্রথমে এই জিমে ঘরে নিয়েছি জানি না মোট কথা যাই করুক ওরা অফিসে ঢুকে এখানে ঢুকে কন্ট্রোল ইউনিট নিয়ে পালিয়েছে স্কুলে কি সিকিউরিটি গার্ড আছে না আমাদের স্কুলে সিকিউরিটি গার্ড আর প্রেজেন্ট ছিল না এক আগে ছিল তবে এক প্রেজেন্ট আমাদের কোনো সিকিউরিটি গার্ড ছিল না রাতে কেউ থাকত না হ্যাঁ এখন তো ধরুন বিভিন্নভাবে লোক রাখাও একটা সমস্যা বিদ্যালয় এই নিয়ম তো একটা সমস্যা তৈরি হয়েছে সেই জায়গা থেকে আমাদের সিসিটিভি বজায় এলো এই সিকিউরিটি গার্ড বছর দিনে আমাদের নেই রাত্রিবেলায় থাকেন তবে আমাদের দেখুন আমাদের স্কুলটা হচ্ছে একটা জনবসতিপূর্ণ এলাকায় তো এখানকার মানুষজন খুব ভালো এই মানুষজন এই বিদ্যালয়কে ভালোবাসে মানে তাদের ভরসাতেই বলতে পারেন বা এই যেহেতু এলাকায় চারিদিকে আমার লোকজন আছে মানে এটা এই প্রয়োজন হয় নি কোনোদিন যে একটা নিরাপত্তা রাখা স্কুলের যাই হোক করেছে যে পুলিশ আমাদের ফোন ধরছে না এখন অবধি আমি আশা করি স্কুলকে ফোন করেছি অভিযোগ জানাবেন অভিযোগ তো অবশ্যই জানাতে হবে আমরা প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটি মিটিং ডেকেছি এমার্জেন্সি অন্যান্য টিচারদের নিয়ে মিটিং ডেকেছি সেই মিটিংয়ে আমরা একটা সেখানে একটা রেজুলেশন নেবো এবং রেজুলেশনের ভিত্তিতেই আমরা পুলিশ স্টেশনে এফআইআর করব কি নাম আপনি আপনার নাম পড়ছেন আমার হচ্ছে সন্দীপ চক্রবর্তী প্রধান শিক্ষক পেজয়ান ভাই